লন্ডনে ইউনূস ও তারেকের ঐতিহাসিক বৈঠক, গণতন্ত্রের পথ খুলে যাচ্ছে। লন্ডনের বাতাসে যেন ফিরে এসেছে গণতন্ত্রের সুবাস। মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আলোচিত বৈঠককে গণতন্ত্রের এক নতুন অধ্যায় বলেই উল্লেখ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান Shamsuzzaman দুদু। শনিবার জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় দুদু বলেন, এটা ছিল দেশের মানুষের বহু কাঙ্ক্ষিত একটি মিটিং। এটি গণতান্ত্রিক শক্তিকে চাঙ্গা করেছে, স্বস্তি এনে দিয়েছে। তিনি আরও বলেন, দুই হাজার তেইশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান ততক্ষণ পর্যন্ত পূর্ণতা পাবে না, যতক্ষণ না দেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা পায়। ভারতের দিকেও কড়া ইঙ্গিত করেন দুদু। তার অভিযোগ, শেখ হাসিনার অবৈধ সরকারকে পার্শ্ববর্তী রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে। যারা মুখোশধারী গণতন্ত্রের দাবিদার, তারাই আজ বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি। সাবধান করলেন জনগণকে, বললেন, এখন সময় সতর্ক হবার। আলোচনায় আরও উপস্থিত ছিলেন লেবার পার্টির chairman Mostafizur Rahman Iran, K M Rakibul Islam Ripon সহ কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক নেতা।